জীবনে চলার পথে মানুষকে অনেক অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তি অতিক্রম করতেই হয়। জীবনের একদিকে যেমন সফলতা রয়েছে, অন্যদিকে তেমনই ব্যর্থতা রয়েছে। অনেক সময় প্রয়োজনের তাগিদে পরিপার্শ্বিকতার পরিপ্রেক্ষিতে বিফলতাকে হাসি মুখে বরণ করতে হয়। এই সুন্দর পৃথিবীতে মানুষের আয়ুষ্কাল খুবই সামান্য। মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর মধ্যেও সফলতার চাবিকাঠি নিহিত। কারণ জন্ম ও মৃত্যুর শাসনে মানুষের জীবন সদা সর্বদাই সংকীর্ণ। পৃথিবীতে প্রতিটি মানুষই জীবনে সফল হতে চায়। তার অবস্থান যেমনই হোক, শিক্ষাগত যোগ্যতা, আর্থিক পরিপার্শ্বিকতা যেমনই হোক, মানুষ চায় সফলতার স্বাদ গ্রহণ করতে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় চাওয়ার সাথে পাওয়ার সামঞ্জস্যতা না থাকায় সফলতা ব্যর্থতায় পরিণত হয়েছে। না পাওয়ার বেদনা কিংবা পেয়েও হারানোর কষ্ট মানুষকে ঘিরে রেখেছে সারাক্ষণ। আমাদের চারপাশে আমরা বহু মেধাবী মানুষ দেখতে পাই, যারা শুধুমাত্র সঠিক পরিকল্পনার অভাবে মেধাকে কাজে লাগাতে পারেনি, জীবনে সফল হতে পারেনি। আবার শুধুমাত্র নেতিবাচক চিন্তার কারণেও অনেকে জীবনে সাফল্য লাভ করা তো দূরের কথা, ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন। মানব জীবন গতিময়। জীবনের এপার ওপার দুই প্রান্তেই ঘুম আর অন্ধকার, মাঝখানে একটু সময়ের জন্য চেয়ে থাকা, আর এই চেয়ে থাকার সময়টুকুই জীবন। আর এই অল্প সময়ে জীবনের সফলতাকে আহ্বান করতে চেয়ে কখনোই আমরা জীবনকে বিস্ময় করে তুলতে চাই না, বরং আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে নেতিবাচক চিন্তাকে পরিহার করে অধ্যবসায়ের মাধ্যমে আমরা জীবনে সফল হতে চেষ্টা করব। তার জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী ধৈর্য, তার জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী ধৈর্য, সাহস, পরিকল্পনা আর বিশ্বাস। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ব্যস্ততম নগরী ঢাকা থেকে আমি উর্মি, urmis channel থেকে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। দুদিনের কার্যক্রম নিয়ে আজকে আমার ভিডিওটি সাজানো হয়েছে। ঢাকার মধ্যে অনেকেই জানেন না ওয়ালপেপার কোথায় পাওয়া যায়। আমি কিন্তু অনেক খোঁজাখুঁজির পর এই দোকানটার সন্ধান পেয়েছি। এটা ছিল দুপুরবেলা, আমরা হল্যান্ড সেন্টারে গিয়েছিলাম ওয়ালপেপার দেখতে। ঢাকার মধ্যে মধ্যবাড্ডা, রামপুরা, নতুন বাজার এই সাইটগুলোতে যারা আছেন তারা এখানে এসে দেখে শুনে বাছাই করে নিতে পারেন। এই হল্যান্ড সেন্টারে বেশ কিছু ওয়ালপেপারের দোকান আছে, আপনারা চাইলে এসে দেখে শুনে বাছাই করে ওয়ালপেপার নিতে পারেন। আমি স্ক্রিনে দোকানের ঠিকানাটা দিয়ে দিয়েছি, চাইলে যোগাযোগ করেও আসতে পারেন। এটা হলো হোসেন মার্কেটের বিপরীতে হল্যান্ড সেন্টার। তাই সবার জানার জন্য আমি ওয়ালপেপারের ঠিকানাটা দিয়ে দিলাম আর লোকেশনটাও বলে দিলাম। হোয়াটসঅ্যাপের মাধ্যমেও ওয়ালপেপার সিলেক্ট করার সুবিধা আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমেও ওয়ালপেপার সিলেক্ট করার সুবিধা আছে। যাই হোক, আমরা এখানে ওয়ালপেপার দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা এখান থেকে কোন ওয়ালপেপারটি সিলেক্ট করেছিলাম। এখানে শুধু ওয়ালপেপার না, শৌখিন মানুষদের জন্য অনেক ডেকোরেশন আইটেমও রয়েছে। এই মার্কেটে আরো অনেক রকমের দোকানপাট রয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ কয়েকটা কুকারিজ দোকানও দেখতে পেয়েছি। আমরা যেহেতু মেয়ে মানুষ, কুকারিজের দোকানে ঢুকবো না তা তো হয় না। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সেদিন আর বাসায় এসে আর ভিডিও করা হয় নাই। পরের দিন সকালবেলা, শুভ সকাল, বারান্দায় এসে দেখি দুটা পাখি বসে আছে আমার বারান্দায়। ইদানিং দেখি আমার বারান্দায় অনেক পাখি আসে, কবুতর, ঘুঘু, চড়াই, তারপরে আরো অনেক ধরনের পাখি জোড়ায় জোড়ায় চলে আসে। দুটা ঘুঘু পাখি আসে, এত সুন্দর কালার, এই কালারটা সচরাচর দেখা যায় না। সুযোগ পেলে আপনাদের জন্য ভিডিও করব। সকালের সুন্দর একটা ওয়েদারে পাখি দুটা মনের আনন্দে ঘোরাফেরা করছে। আমি কখন তাদের ক্যাপচার করেছি তারা হয়তো বুঝতেও পারছে না, যখন বুঝতে পেরেছে উড়ে চলে গেছে।
সকালবেলা রান্না করতে চলে এসেছি। আপনারা তো জানেন যে সকালের নাস্তা আর দুপুরের রান্না একবারেই শুরু করে দেই। পটল বরবটি কেটে নিয়েছি। আজকে পটল বরবটি আর মাছ দিয়ে তরকারি রান্না করব। প্রতিদিনই ভাতের জন্য একটা ঝোল ঝোল তরকারি করি। আজকে পটল বরবটি আর মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করব। চুলায় রান্না করতে এসে দেখি বোতলে তেলের পরিমাণ কম আছে। এই অল্প তেলে সম্পূর্ণ রান্না হবে না, তাই তেলটাকে রিফিল করে নিচ্ছি। আমি তিনটি বোতলে একবারে তেলটা রিফিল করে নিচ্ছি। তিন বোতলে তেল রিফিল করে নিলে বেশ অনেক দিন তেল চলে যায়। খাবার ঠিক আগ মুহূর্তে রুটিগুলো ছেঁকে নেই। আজকে গ্যাসটা ভালোই আছে, তাই রান্না করতে ভালোই লাগছে। পাউরুটির লাস্টের কয়েক পিস প্রতিবারই থেকে যায়। এই বেঁচে যাওয়া পাউরুটিগুলো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নেই। আস্তা রাখলেও সমস্যা নাই, কিন্তু আমার ভালো লাগে এভাবে টুকরো টুকরো করে কেটে দিতে, যাতে তারা খুব সুন্দর মতো খেতে পারে। কি ভাবছেন কাদের কথা বলছি? জি, আপনারা ঠিকই ধরেছেন, আমি আমার ছানাপোনাদের কথা বলছি। আমার ছানাপোনারা পাউরুটি খেতে অনেক পছন্দ করে। তাদের খাবার সুবিধার জন্য আমি এভাবে ছোট ছোট পিস করে পাউরুটিগুলো কেটে দেই। আমি তো আগেই বলেছি আপনাদেরকে, আমাদের বাসায় আমরা যা খাই আমরা সব কিছুই ছানাপোনাদের সাথে শেয়ার করি। মুরগি এমন একটা জিনিস, আপনারা যা খেতে শিখাবেন তারা তাই খাবে। শুনলে অবাক হবেন যে আমার এই মুরগিগুলো কাঁঠালও খায়। মাছ, মাংস, চাল, ডাল, ধান, লতা পাতা যাই দেই না কেন সবকিছুই তারা পছন্দ করে খায়। আজকে একটু যমুনাতে যাব, তাই রান্নাটা সকাল সকাল শেষ করে নিলাম। মুরগির গল্প করতে করতে এদিকে রান্নাটাও শেষ করে ফেললাম। আরো দুটো তরকারি রান্না করেছি, সেগুলো আর দেখানো হয়নি।
পুত্র তো তুমি আজ যাও যাও যাও। আরে আগে উঠুক তো আমার। প্রথম মুখে দুইবার একটু ভালো দাও।
যমুনাতে অনেকক্ষণ ছিলাম, একবারে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর বাসায় এসেছি। বাইরে যে এত বৃষ্টি হয়েছে বুঝতেই পারি নাই। বের হয়ে দেখি যমুনার সামনে বিশাল পানি, একটু বোঝা যায়নি বাইরে এত এত বৃষ্টি হয়েছে। বাইরে পানি দেখে তো আমরা অবাক হয়ে গেছি, এত পানি, কখন এত বৃষ্টি হয়েছে। এখানে পানি জমলে পানি যেতে একটু সময় লাগে, আর এর মধ্যেই সবার বারোটা বেজে যায়। সে যাই হোক, আমি বাসায় চলে এলাম।
এর মধ্যে অনেক দিন ধরে ভাবছিলাম একটা হাতের কাজ করব, ভাবলাম আজকে ফাইনালি শুরু করে দেই। কি বানাচ্ছি সেটা না হয় পরে বলছি, আপাতত ব্লু গাম আর পুঁতি দিয়ে কাজটি করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও প্রথমবার দেখেন, আমার দেখানো কোনো একটি বিষয় যদি আপনার ভালো লেগে থাকে, আমাকে মন থেকে সাপোর্ট করার জন্য চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। পুঁতির কাজ করতে আমার বরাবরই ভালো লাগে। ছোটবেলা থেকে আমি পুঁতি পাতি রঙের কাজগুলো খুব আনন্দের সাথেই করে থাকি। আমার ভিডিওর সাথে থাকলে সামনে এ ধরনের কাজগুলো অনেক দেখতে পাবেন। আমি যখন যে কাজ দেখতাম সেটা করার চেষ্টা করতাম নিজে নিজে। এভাবে নিজে নিজে চেষ্টা করে আমি কিন্তু অনেক কাজই শিখেছি। হাতের কাছে এই মুহূর্তে মানিক প্লান ছিল বলে এই জায়গাটাতে মানিক প্লান লিখেছি। এর আগে অন্য একটা গাছ রেখেছি, কিন্তু ভালো লাগছিল না, ভাবলাম এটাই কেমন লাগছে দেখি। আপনারা বলেন তো এটা কেমন দেখাচ্ছে? ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।